নমস্কার সবাইকে, স্বাগত জানাই Guide Tripura চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে আবারও তোমাদের জন্য নিয়ে আসলাম ত্রিপুরা রাজ্যের মধ্যে এই সপ্তাহে বাছাই করা দশটি প্রাইভেট জব নোটিফিকেশন। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কারণ প্রত্যেকটি বিজ্ঞপ্তি কিন্তু রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। তো চলো বেশি দেরি না করে দেখে নেই এই সপ্তাহের বাছাই করা দশটি প্রাইভেট জব নোটিফিকেশনগুলি। তো প্রথম যে বিজ্ঞপ্তিটা এসছে সেটি এসছে L I C, Life Insurance Corporation of India. তো এলআইসি অফ ইন্ডিয়াতে কিছু সংখ্যক মেয়ে বা মহিলা এজেন্ট নিয়োগ করা হবে, যেখানে প্রতি মাসে স্টাইপেন্ডের ব্যবস্থা থাকবে তোমাদের। সেখানে প্রথম বছর সাত হাজার প্রতি মাসে এবং দ্বিতীয় বছর ছয় হাজার টাকা প্রতি মাসে এবং তৃতীয় বছর পাঁচ হাজার টাকা প্রতি মাসে সেখানে দেওয়া হবে। সঙ্গে অন্যান্য সুযোগ সুবিধাগুলি সেখানে দেওয়া হবে। তো তোমরা যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো, নিচে দুটি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে যোগাযোগ করার জন্য। তো তোমরা ইন্টারেস্টেড হলে সেই মোবাইল নাম্বারগুলিতে যোগাযোগ করে আবেদন করতে পারো। এবার বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে ট্রাভেল এজেন্সিতে কম্পিউটার জানা অভিজ্ঞতা সম্পন্ন ছেলে বা মেয়ে এবং এমএআরজি অ্যাকাউন্টস সফটওয়্যারের কাজ জানা অভিজ্ঞতা সম্পন্ন লোক চাই। অর্থাৎ এখানে একটি ট্রাভেল এজেন্সিতে সেখানে নিয়োগ করা হবে। তো যদি তোমরা কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো, নিচে মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, যোগাযোগ করে কিন্তু তোমরা আবেদন করতে পারো। এবার বিজ্ঞপ্তিটি এসছে একটি নার্সিং হোম থেকে, যেখানে মেডিকেল অফিসার এবং নার্সিং স্টাফ নিয়োগ করা হবে। কোয়ালিফিকেশন এখানে বিস্তারিত দেওয়া হয়নি, তো মোবাইল নাম্বার এবং টেলিফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে সেই নাম্বারগুলিতে যোগাযোগ করে এলিজিবল ক্রাইটেরিয়া সমস্ত কিছু জেনে যদি ইন্টারেস্টেড হও তাহলে আবেদন করতে পারো। এবারের বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে যে একটি প্রতিষ্ঠানে, যেটি টাইলস অ্যান্ড স্যানিটারি কোম্পানির মেইন ডিলার আগরতলাতে, যেখানে ডাইনামিক এবং রেজাল্ট ওরিয়েন্টেড সেলস এক্সিকিউটিভ সেখানে নিয়োগ করার জন্য বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে। যদি কেউ তোমরা কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে একটি ইমেল আইডি দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের অ্যাপ্লিকেশন সেই ইমেল আইডিতে পাঠানোর জন্য বলা হয়েছে এগারো তারিখের মধ্যে। তো যারা যারা তোমরা ইন্টারেস্টেড রয়েছে তোমরা অবশ্যই সেই ইমেল আইডিতে তোমাদের বিস্তারিত বায়োডাটা সহ সমস্ত ডিটেলস তোমরা সেখানে পাঠিয়ে তোমরা আবেদন করতে পারো। এই বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে এমএস ওয়ার্ড, বেসিক পোস্টার এবং ভিডিও এডিটিং জানা honest, punctual, well mannered, qualified লোক চাই। অর্থাৎ এখানে যে কোম্পানির কোনো নাম দেওয়া হয়নি, তো মোবাইল নাম্বার একটি দিয়ে দেওয়া হয়েছে। বিস্তারিত সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে তোমরা যদি এই সমস্ত কিছু কাজ জানো, ওয়ার্ডের কাজ বা বেসিক পোস্টার বানানো বা এডিটিংয়ের, ভিডিও এডিটিংয়ের কাজ জানো, তাহলে তোমরা সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে তোমরা বিস্তারিত জেনে আবেদন করতে পারো। এই বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে লজিস্টিক্স কোম্পানি, অর্থাৎ লজিস্টিক কোম্পানিতে কাজ করার অভিজ্ঞতা আছে, কম্পিউটার, এক্সেল এবং অ্যাকাউন্টস জানা অভিজ্ঞতা সম্পন্ন কর্মী প্রয়োজন। তো যাদের এইসব কাজে অভিজ্ঞতা রয়েছে, তোমরা যারা যারা আবেদন করবে, তো এখানে একটি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, বিস্তারিত জেনে সেখানে তোমরা আবেদন করতে পারো।
এবারে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে ফার্মেসিতে কাজ করার জন্য লোক প্রয়োজন। তো যোগাযোগের জন্য সেখানে টাইম দেওয়া হয়েছে দুপুর বারোটা থেকে চারটা পর্যন্ত। মোবাইল নাম্বার একটি দিয়ে দেওয়া হয়েছে, তো ইন্টারেস্টেড হলে সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটিতে একটি ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে নিয়োগের জন্য বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে, যেটি এসছে জওহর নবোদয় বিদ্যালয় সিপাহীজলা থেকে, যেখানে আগামী কুড়ি সেপ্টেম্বর সেই ইন্টারভিউটা হবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ পোস্টের নাম হচ্ছে ম্যাট্রন, যেখানে দুটি পোস্ট রয়েছে। কোয়ালিফিকেশন সেখানে মাধ্যমিক পাস রাখা হয়েছে এবং আগামী বিশ নয় দু হাজার চব্বিশ সেই ইন্টারভিউটা হবে সকাল নটার মধ্যে। তোমাদের সমস্ত কাগজপত্র সেখানে জমা দেওয়ার জন্য বলা হয়েছে ইন্টারভিউতে বসার জন্য। বিস্তারিত আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে এই এই নোটিফিকেশানটা সেখান থেকে বিস্তারিত দেখতে পাবে। তো টেলিগ্রাম চ্যানেলটি অবশ্যই ভিজিট করে বিস্তারিত দেখে নেবে বাকিটা। এবারে বিজ্ঞপ্তিটিতে সেলসম্যান নিয়োগের জন্য বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে। বলা হয়েছে এখানে আগরতলায় মার্কেটিংয়ের জন্য সেলস এর অভিজ্ঞতা সম্পন্ন সেলসম্যান প্রয়োজন। সেখানে তোমাদের টু হুইলার থাকা সেখানে ম্যান্ডেটরি রাখা হয়েছে, অর্থাৎ আবশ্যক। বেতন তোমাদের আলোচনা সাপেক্ষে হবে। সিভি অর্থাৎ বায়োডাটা সেন্ড করার জন্য একটি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, সেই মোবাইল নাম্বারে তোমাদের বায়োডাটা সেন্ড করে তোমরা অবশ্যই ইন্টারেস্টেড হলে আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটিতে একটি লজিস্টিক কোম্পানিতে ডেলিভারি বয় নিয়োগের জন্য বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে, যেখানে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তৎসঙ্গে কম্পিউটারে এক্সেল এবং ওয়ার্ড জানা অভিজ্ঞতা সম্পন্ন কর্মী প্রয়োজন। তো বেতন সেখানে আলোচনা সাপেক্ষে হবে। মোবাইল নাম্বার দুটি দিয়ে দেওয়া হয়েছে, যারা ইন্টারেস্টেড রয়েছে তোমরা, যাদের কম্পিউটার এক্সেল এবং ওয়ার্ডের অভিজ্ঞতা রয়েছে তোমরা অবশ্যই আবেদন করতে পারবে।
তো এই ছিল ত্রিপুরা রাজ্যের মধ্যে এই সপ্তাহের বাছাই করা দশটি প্রাইভেট জব নোটিফিকেশন। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবে। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।